নমস্কার সবাইকে। দেখো একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তা আজকে বানাচ্ছি কাকরোল প্রস্ত। প্রথমে কাকরোলগুলোকে ছুলে নিয়ে মাঝখান দিয়ে কেটে প্রেশারে দিয়ে একটা সিটি মেরে নিতে হবে। একটার থেকে খুব জোর দুটো সিটি মারা যাবে, বেশি কিন্তু সিটি মারলে হবে না, একটু শক্ত থাকবে, বেশি সিদ্ধ করা যাবে না। তারপর প্রেশার থেকে বের করে নিয়ে কাকরোল থেকে বীজগুলো সব আলাদা করে নিতে হবে। তা আমি সিটি আগে মেরে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে দেখো আমি কিন্তু কাকরোল থেকে বীজ সব আলাদা করে নিয়েছি। তারপর একটা মিক্সিতে কিছুটা কালো সর্ষে আর কিছুটা সাদা সর্ষে দিয়ে নিচ্ছি। দিয়ে তার মধ্যে আবার দিয়ে নেবো হচ্ছে সাদা জিরে, আর কিছুটা দেবো হচ্ছে বাদাম আর টমেটো, আর হচ্ছে আন্দাজ অনুযায়ী কাঁচা লঙ্কা। যে যে এরকম ঝাল খেতে পছন্দ করে সে সেইভাবে কাঁচা লঙ্কা দেবে। আমরা যেহেতু খুব কম ঝাল খাই তাই আমি দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এটা পেস্ট করার পরে বীজগুলোকে আবার আলাদা পেস্ট করতে হবে। তারপরে দেখো কড়াই গরম করে নিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, সাদা তেল। তারপর সর্ষে বাটা দিয়েছিলাম, যতটা সর্ষে বেটেছিলাম তার কিছুটা দিয়েছিলাম আর কিছুটা আলাদা করে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে কাঁকরোলের বীজগুলো যেগুলো পেস্ট করেছিলাম সেইগুলো কিন্তু এর মধ্যে পুরোটাই দিয়ে দিয়েছিলাম, কিন্তু সর্ষে বাটা পুরোটাই দিইনি। তারপরে দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিংড়ি মাছ ভেজেও দিতে পারো, আমি ভেজে দিইনি, আমি কাঁচা দিয়েছিলাম। সর্ষে বাটার মধ্যে এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে চিংড়ি মাছগুলো। ওই দেখো আমি এর মধ্যে নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে নিয়েছিলাম। দিয়ে ভালো করে এটাকে কষাচ্ছিলাম। জল দিতে হবে না, কারণ এটা একটু শুকনো শুকনো হবে। আর আপনাদের একটু অসুবিধা হতে পারে, আবারও বলছি, কারণ আমার গলার ভয়েসটা খুব খারাপ, মানে এত গলা ব্যথা তা বলার মতন না। এদিকে এটা হতে লাগুক, তার মধ্যে দেখো আমি একটু আটা নিয়ে চলে এসেছিলাম, এটা একটুখানি জলে গুলিয়ে নিয়েছিলাম, কারণ এটা প্রলেপ দিতে হবে তো এর জন্য। আর ওইদিকে দেখো আমার পুরটা কিন্তু হয়ে গেছে। তারপরে কাঁকরোলের মধ্যে দেখো আমি ভরে নিচ্ছি একটা একটা করে, অনেকগুলো ভরা হয়ে গেছে, আবার কিছুটাও বাকি রয়েছে।
আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি কীভাবে আমি কাকরোলের মধ্যে পুরটা ভরছিলাম। এইভাবে পুরগুলো ভরে নিচ্ছিলাম। তোমরা চাইলে এটা আবার নিরামিষভাবেও করতে পারো। চিংড়ি মাছটাকে না দিলে সেটা পুরোটাই নিরামিষ হয়ে যাবে। আর অনেকে এটার মধ্যে পোস্তও দেয়, তা আমি আর এর মধ্যে পোস্ত দিইনি, যেহেতু বাদাম দিয়েছিলাম বলে আর পোস্তটা দিইনি। একে একে করে আমি কিন্তু প্রত্যেকটা কাকরোলে পুরগুলো ভরে নিচ্ছিলাম। এই রান্নাটা শেখা বলতে পারো আমার দেওরের কাছ থেকে। ও না জায়গায় ঘুরতে যায় তো কোথায় গিয়ে এইরকম একটা রান্না খেয়ে এসেছিলো, বাড়িতে এসে বলেছিল জানো আমি কাকরোল প্রস্ত খেয়েছি। তা আমি তখন জিজ্ঞাসা করি কী কী দিয়ে জিনিসটা তৈরি হয়েছিল, তখন ও আন্দাজ অনুযায়ী বলেছিল এইসব জিনিস দিয়ে তৈরি হয়েছে। তারপর আমি আর মা মিলে একদিন তৈরি করি, তা খেতে কিন্তু ভালোই লোভনীয়ই হয়েছিল। তারপর থেকে বাড়িতে যা যা রান্না হয় তার সঙ্গে এটাও যুক্ত হয়ে গেল। মাঝে সাঝে এরকম একটা রান্না আমরা করে খাই। আর দেখো আমার কিন্তু আটা দিয়ে যে প্রলেপটা তৈরি করেছিলাম সেই প্রলেপটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এদিকে কড়াইতে আবারও তেল গরম করে নিয়েছি, আর একে একে প্রত্যেকটা কাকরোল কিন্তু আমি ছেড়ে দিচ্ছিলাম তেলের মধ্যে। তা দেখো প্রত্যেকটা কাকরোল কিন্তু আমার ছাড়া হয়ে যাচ্ছে। আর আমি খুব আস্তেভাবে ছাড়ছিলাম, যে আটার প্রলেপটা তৈরি করে সেটা কিন্তু বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। এইভাবে প্রত্যেকটা কাকরোল ভেজে নিয়ে আবার দেখো আমি উল্টে দিচ্ছিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছিলো, আরেক পিঠ যাতে ভালোভাবে ভাজা হয় তাই জন্য আমি উল্টে নিচ্ছিলাম। হুম, আর তোমরা ভালোই বুঝতে পারছো আমার গলার আওয়াজ শুনে আমার কতটা শরীর খারাপ। জানো তো দু হাজার চব্বিশটা আমার কাছে মোটামুটি ভালো মন্দ মিশিয়েই যাচ্ছে, কিন্তু আমার শরীরের উপর দিয়ে খুব একটা ভালো যাচ্ছে না। শারীরিকভাবে আমি খুবই মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ছি, এতটাই অসুস্থ হয়ে পড়ছি তার যা আমি বিছনা দিয়ে উঠতে পারছি না। তাই আমি অনেক দিন ধরেই বলতে পারো শরীরটা আমার খারাপ। এইসব ভিডিওগুলো আমার আগে করা ছিল বলে এখন আমি ছাড়তে পারছি, এখন আমি কোনো ভিডিওই করতে পারছি না। তা দেখো আমার একটা একটা করে সব কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। ভেজে ওই তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি।
আলাদা করে আমি কোনো তেল দিইনি, কিন্তু দেখো যে কাঁকরোলটা ভেজেছিলাম যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। আর ওই দেখো যেটুক সর্ষে রেখে দিয়েছিলাম বেটে আলাদা করে, অর্ধেক দেওয়া হয়েছিল অর্ধেক ছিল, সেই সর্ষেটা কিন্তু আবার আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হালকা করে কষাতে হবে, যেহেতু সর্ষে বাটা তো এর জন্য। তোমরা সবাই জানো যে সর্ষে বেশি কষালে কিন্তু তিতো হয়ে যায়, তাই জন্য আমি হালকা কষিয়ে ওর মধ্যে জল দিয়ে একটু নুন হলুদ দিয়ে একে একে সব কাঁকরোলগুলো দিয়ে নিচ্ছিলাম, দিয়ে খাচ্ছিলাম। দেখো এপিট ওপিট কিন্তু ভালোভাবেই ভাজা হয়েছে, প্রত্যেকটা কাঁকরোল কিন্তু দিয়ে নিচ্ছিলাম। আর এই দেখো এই কাঁকরোলটা আমি দেবো না, এই কাঁকরোলটা না মানে ভাজা হয়েছে কিন্তু পুরটা বেরিয়ে যাচ্ছিলো এর জন্য। আর দেখো আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, সর্ষে বাটার মধ্যে কাঁচা লঙ্কা দিলে কিন্তু ভালোই লাগে। তারপরে দেখো মনার বাবার জন্য আমি ভাত বেড়ে নিয়েছিলাম। আর ওইদিকে দেখো লোভনীয় কাকরোল প্রস্ত কিন্তু তৈরি হয়ে গেছে। আজ দুপুরের রান্নায় ছিল ভাত, মুসুরির ডাল আর হচ্ছে ভেন্ডি সেদ্ধ আর কাকরোল প্রস্ত। যেদিন আমি কাকরোল প্রস্ত তৈরি করি সেদিন কিন্তু আমি আর আলাদাভাবে অন্য কিছু বেশি একটা তৈরি করি না, কারণ এটা রান্না করতে অনেকটা সময় লেগে যায়। মনাকে স্কুলে দেওয়ার আগে আমি ভাত, ডাল আর ভেন্ডি সেদ্ধ করে রেখেছিলাম, আর এসে কিন্তু আমি কাকরোল পোস্তটা তৈরি করেছিলাম। তা তোমরাও বাড়িতে একবার চেষ্টা করে দেখবে আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। এরম করে যদি কাকরোল পোস্ত তৈরি করো ছোটো থেকে বড় সবাই কিন্তু খাবে। তা আজকের জন্য এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।